আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবারও চলে আসলাম অটো রিক্সা সার্ভিসিং চ্যানেলের পক্ষ থেকে। আমি সাইফুল ইসলাম আপনাদের মাঝে বরাবর ভিডিও দিয়ে থাকি। আসলে আজকে যে ভিডিওটা দিতে চাচ্ছি সেই ভিডিওটা হচ্ছে লুকি চার্জার, ডাই ব্যাটারি লুকি চার্জার। আসলে এই চার্জারটা চারটা ব্যাটারি চার্জ করে। এই চার্জারগুলো নষ্ট হলে আপনারা কিভাবে এটি মেরামত করবেন, খুব সহজভাবে এগুলি মেরামত করতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসলে এটা যদি আপনারা রোগ ধরতে পারেন তাহলে অবশ্যই চার্জারগুলি আপনারা সহজে মেরামত করতে পারবেন। আজকে এই চার্জারগুলি কিভাবে মেরামত করবেন একদম সহজভাবে ঠিক করতে পারবেন, যে কেউ ঠিক করতে পারবেন। এই জন্য আজকের এই ভিডিও। তা আমি চার্জারটা ওপেন করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে নাটগুলা খুলতেছি। নাটগুলা খোলার পরে আজকে একুরেট মাপ দিয়ে এই চার্জারের কাজগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব, যাতে সবাই এই চার্জারগুলি ঠিক করতে পারেন। তো ভিডিওগুলো স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদিও ভিডিওটা একটু লং হয় তাহলেও টাইনা টাইনা দেখবেন না, কারণ টাইনা টাইনা দেখলে এই ভিডিওগুলোতে আপনারা কিছু শিখতে পারবেন না। কারণ আমি মাঝখানে কি বলতেছি, কি কাজ করতেছি, টানের মাঝে যদি পড়ে যায় তাহলে কিন্তু আপনারা ভুলে যাবেন। যে কোনো কাজ শিখতে হলে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হয়, কারণ কোথায় কোন কাজ করতেছি, কি বলতেছি সবগুলো আপনাদের জানা থাকতে হবে। আমি কি বলতেছি সেটাও খেয়াল করতে হবে, এবং মিটার দিয়ে যে মাপ দিতেছি, কিভাবে মাপতেছি সেই জিনিসটাও আপনাদের কিন্তু ফলো করতে হবে। যদি ফলো না করতে পারেন তাহলে কিন্তু কাজ শিখতে পারবেন না। আর কাজ শিখতে হলে অবশ্যই সবকিছু ফলো করতে হবে। দেখেন এই চার্জারটা আসলে বাতিল চার্জার, আমি একজনের কাছে রাখছি। এটা মূলত কি সমস্যা এবং কিভাবে এই সমস্যাগুলি ধরবেন, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি যে এখানে দুইটা মসফেট আছে, দেখতে পাচ্ছেন দুইটা মসফেট আছে, পঁয়তাল্লিশ আঠারো এই মসফেট নাম্বার। এই মসফেট যে সাইডে থাকবে এসি সাইড, আমি আপনাদেরকে বলি, এই দেখেন একটা দাগ দেওয়া আছে, এই যে দাগের ভিতরে এটা হলো এসি সাইড, এটা হলো ডিসি সাইড। এটা যদি এসি সাইড হয়, এসি সাইডটা হলো পাওয়ার ইনপুট এবং এই ডিসি সাইডটা হলো আউটপুট। তাহলে আমরা সর্বপ্রথম এই পাওয়ার সেকশন, ডিসি সেকশন আমরা চিনলাম, ইনপুট সেকশন, আউটপুট সেকশন আমরা চিনলাম। তা আমরা দ্বিতীয়ত ভাবে আমরা যাব যে আসলে এই চার্জারগুলি নষ্ট হয় অনেক সময়, এই তারগুলা নষ্ট হয়, এই যে তারগুলা এসি করে তার নষ্ট হয়, এখানে ফিউজ আছে, ফিউজগুলা নষ্ট হয়। যে ফিউজগুলো আমি আপনাদেরকে দেখাইতে চেষ্টা করতেছি, এই দেখেন একটা ফিউজ করা হয়েছে, ফিউজটা কেটে যায়। এখানে একটা ডায়োড ক্যাপাসিটার করা হয়েছে, এই ডায়োডটা কেটে যায়, হ্যাঁ, এগুলি চেক করতে হবে। তা আমি সর্বপ্রথম এসি সাইডটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি, তার কারণ হচ্ছে এই চার্জারটা এসি সাইডে সম্ভবত পাওয়ার সেকশনের সমস্যা। তাহলে আমি এটা আজকে আপনাদেরকে প্রথম দেখিয়ে দিব যে এখানে দেখেন যে এই যে এসি কর্ডের যে তার দুটা ইনপুট করা হয়েছে, এখান থেকে এনে কিন্তু ফিউজ করা হয়েছে। এখানে দেখেন ফিউজ কিন্তু টানা দেওয়া হয়েছে, এই যে টানা দেওয়া হয়েছে, তাহলে ফিউজ আর সমস্যা নাই। এখান থেকে একটা পিএফ দিয়ে এখানে লাইন করা হয়েছে, পিএফটাও ঠিক আছে, দেখেন পিএফটাও।